মেশিনটা দেখতে পাচ্ছেন চার মাথার অটো রাইস মিল, বর্তমান বাজারের সেরা মেশিন, সেরা ব্যবসা, এবং যারা বেকার আছেন তাদের বেকারত্ব দূর করার একটা মেশিন, আপনি যেটাই বলবেন। কারণ এই মেশিনে ব্যবসাতে কোনো লসের কোনো সুযোগ নাই। এক মেশিনে তেরো থেকে চোদ্দ ধরনের কাজ বা ব্যবসা এই মেশিন দ্বারা করা যায়, সেটাই আপনাদের বলবো এবং মেশিনের দামটাও বলবো। তাই ভিডিওটা আমাদের সম্পূর্ণ দেখবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনে প্রথমত আপনি ধান থেকে চাউল করতে পারবেন ঘন্টায় আট থেকে নয় মণ। এই ধানের ট্রেটাও অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ধান দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। তাই এটা এক ঘন্টা ধান কিন্তু একবার দেওয়া লাগবে, দুইবার দেওয়া লাগবে না। এই জন্য আপনার কাস্টমার চাহিদাটা বেশি হবে, কারণ এই মেশিনটাতে চাউলটা একবারে ঝেড়ে বের হচ্ছে, দ্বিতীয়বার আর দেওয়া লাগছে না। অন্যান্য মেশিনে কিন্তু চাউল কিন্তু ঝাড়া লাগে। তার পাশাপাশি আপনি আটা আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি গ্যান্ডার, এটা আপনি হলুদ মরিচ যত রকম মশলা জাতীয় যেটা বলেন, জিরা বা ধনিয়া, এ সমস্ত কিছু এটাতে আপনি পাউডার করতে পারবেন। তার পাশাপাশি আট আট ইঞ্চি গ্যান্ডার আছে, এটাতে আপনি গম বা শুকনা চাউল এগুলো আপনি পাউডার করতে পারবেন। জ্যৈষ্ঠ মটি মধু, এ দুটাতে আট ইঞ্চিকে একটা দশ ইঞ্চি পাথর, এক মানে পাথর সিস্টেম, পাথর থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই এই মেশিনগুলোতে পাউডার করা যায়। তাই দর্শক বন্ধুরা, যারা নিতে চান বা নেওয়ার চিন্তা ভাবনা করছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং মাঝখানে যে একটা ট্রে আছে, এই ট্রেটা এটা এটা এটাতে আপনার যে কোনো জিনিস আপনি সুজি আকারে, পাউডার আকারে, দানাদার আকারে করতে পারবেন। কারণ ভেজা চাউল পিঠা খাওয়ার জন্য এটা করতে পারবেন, তারা বাচ্চাদের সুজি করতে পারবেন, গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন। এগুলো সব কিছু এই মেশিন দ্বারা সম্ভব। দর্শক বন্ধুরা, এই মেশিনটা পাঁচ ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইন চলবে। মোটরটার ওজন হলো ছত্রিশ থেকে সাঁইত্রিশ কেজি। মোটরটা অনেক হাই কোয়ালিটি। তাই মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর। এটা হলো চার মাথার মেশিন, এটা দাম পড়বে আপনার হলো পঁচানব্বই হাজার টাকা। আর এটা হলো তিন মাথার মেশিন, এটা দাম পড়বে আপনার হলো সত্তর হাজার টাকা। দর্শক বন্ধুরা, প্রতিটা মেশিনের সাথে এক্সট্রা কিছু জিনিস ফ্রি আছে এবং ডেলিভারি খরচটা সম্পূর্ণ ফ্রি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই মেশিনগুলো আপনি আজকে কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু।